তারা কখনো মুসলমান হতে পারে? আজকের জুমার বয়ান থেকে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। অনতি বিলম্বে প্রশাসনকে বলবো, আপনারা ঘরের মধ্যে, থানার ভিতরে হাতের মধ্যে মেহেদি দিয়ে বসে থাকবেন না। এই ধরনের ফিতনাকারী লোকদেরকে আপনারা ধরেন, অ্যারেস্ট করেন, মামলা দেন, এদেরকে এদেরকে মামলা করে এদেরকে থানার মধ্যে, হাজতের মধ্যে নিয়ে এনে উচিত শিক্ষা দেন। এর পরবর্তীতে সমস্ত জনসাধারণ সবাই শিক্ষা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর যদি আপনারা বসে থাকেন তাহলে আমরা মনে করব আপনারাও তাদের দালাল, ঠিক কিনা বলেন? ভিডিও ফুটেজ আমি দেখেছি, যেই ভিডিওটা ডিবিসি নিউজ এবং নিউজ টোয়েন্টি ফোর সহ বিভিন্ন চ্যানেলের মধ্যে প্রচার করেছেন। একদল দুর্বৃত্ত, যাদের মাথায় টুপি আছে, যাদের মুখে দাড়ি আছে, যাদের হাতের মধ্যে মিসওয়াক আছে, যারা নিজেকে তৌহিদি জনতা বলে মানুষের কাছে পরিচয় দেন, এই সমস্ত বাতেল ফেরকাগুলো ওই দরবার, যে দরবারের নাম যা ময়মনসিংহের শেরপুরের অন্তর্গত একটি দরবারের মধ্যে, যেটার নাম হচ্ছে মুর্শিদপুর দরবার, ওই দরবারের মধ্যে গিয়ে এমনভাবে হামলা করেছেন, তাদের মসজিদ, মসজিদের মধ্যে মিম্বর, মিম্বরের মধ্যে কাপড় এবং মসজিদের যেই লাইট ফাইন এবং তাদের পুকুরের যেই মাছ এবং ওই দরবারের যত আসবাবপত্র ছিল, যত চেয়ার, টেবিল, পালং, হাট, এভাবে পরনের যত কাপড়, পুকুরের মাছ পর্যন্ত তারা ডাকাতি করে নিয়ে এসেছেন। এরা কি মুসলমান হতে পারে? কথা বলেন না। কোনো মুসলমান কি কোনো মুসলমানের ক্ষতি করতে পারে? আল্লাহ নবী বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান বলা হয় তাদেরকে যাদের হাত থেকে, যাদের জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে। আর শুধু মুসলমান তো সেখানে নিরাপদ ছিল না, সেখানে মসজিদ পর্যন্ত, মাদ্রাসা পর্যন্ত, মাজার পর্যন্ত তা ওই দুর্বৃত্তদের হামলার কারণে নিরাপদ ছিল না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা মনে করবেন না আপনারা মাজার মধ্যে হামলা করবেন, মসজিদে হামলা করবেন। মসজিদে হামলা করা এটা কোনো মুসলমানের কাজ নয়। কোনো মুসলমান, মুসলমানদের অস্তিত্ব, মুসলমানদের নিদর্শন, যেখানে আমরা নামাজ পড়ি, যেখানে আমরা ইবাদত করি, যেখানে আজান হয়, যেখানে একামত হয়, যেখানে জামাত হয়, এমন মসজিদের মধ্যে হামলা করা, মসজিদের ফিলার ভাঙা, মসজিদকে জীর্ণ শীর্ণ করা হামলার কারণে, এগুলো কোনো মুসলমানের কাজ হতে পারে না। নির্দ্বিধায় নিঃসংকোচে আমরা বলতে পারি এগুলো ইহুদি নাসারাদের দালাল, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এগুলো এগুলো কোনো মুসলমানের কাজ না। কোনো মুসলমান এই ধরনের হামলা করতে পারে? আপনার ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে, ব্যক্তিগত শত্রুতা থাকলে আপনি তার সাথে শত্রুতা করেন, আপনি আল্লাহর ঘর মসজিদ কেন ভাঙবেন? আপনি মাজার কেন ভাঙবেন? আপনি মাজারের পুকুরের মাঝখানে নিয়ে আসবেন, মসজিদের পুকুরের মাঝখানে চুরি করবেন, আর হাস্যরস দিয়ে হাসি তামাশা করে খুশি হয়ে আনন্দিত হয়ে তারা হেসে হেসে ওই জিনিসগুলো মুরগি সহ হাঁস সহ সব কিছু চুরি করে নিয়ে গেছে, ডাকাতি করে নিয়ে গেছে। আপনারা ডিবিসি নিউজ নিউজের সংবাদগুলো দেখবেন, আমার কথার সাথে মিল আছে কিনা। কেন করবেন এগুলো? যেখানে বর্তমানে পরিস্থিতি খুবই নাজুক মুসলমানের, একদিকে ইহুদি নাসারার হামলার কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চল আক্রান্ত হয়েছে, বিশেষ করে আপনারা তো জানেন অনির্দিষ্টকাল থেকে যে ফিলিস্তিনের জমিনে ইহুদিরা ইসরায়েল হামলা করে যাচ্ছেন, সেখানে আপনারা আবার নতুনভাবে দাঙ্গার যেই বীজ বপন করতেছেন, এটার মাধ্যমে আপনারা মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন। আল্লাহ পাক জাল্লা শানহু কোরআনুল করিমের মধ্যে এরশাদ করেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আল ফিতনাতু আকবারু মিনাল কতল, ফিতনা হচ্ছে কতলের চাইতেও মারাত্মক। জোরে বলুন নাউজুবিল্লাহ। ফিতনা করা কি? ফিতনার কারণে ভাই ভাইয়ের মধ্যে, দিন দিনের মধ্যে, ইসলামের যে মানুষগুলো আছেন, মুসলমান যারা আছেন, তাদের মধ্যে কি হয়ে যায়? ফাটল সৃষ্টি হয়ে যায়। এমন কোনো কাজ, এমন কোনো কথা আমরা বলবো না, বলতে পারবো না, যেটা আল্লাহ পাক বারণ করে দিয়েছেন। খবরদার, হত্যার চাইতেও মারাত্মক হচ্ছে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, ঠিক কিনা? সুতরাং তারা বিশৃঙ্খলা করতেছেন ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে, সুতরাং তারা কখনো মুসলমান হতে পারে? আমরা বলতেছি তারা কখনো মুসলমান হতে পারে না। কোনো মুসলমান, রসুলে পাক বলেছেন, মুসলমান তাদেরকে বলা হয় যাদের হাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে। মুসলমান তাদেরকে বলা হয় যাদের জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে। আপনি নিজেকে তৌহিদি জনা বলতেছেন, নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছেন, নিজে মুসলমান হয়ে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হাতের মধ্যে তসবিহ আছে, আপনার হাতের মধ্যে মিসওয়াক আছে, আপনার ডিলাকুলুব আছে, সব কিছু আছে। আপনার এই ডেফিনেশন দেখে, এই উপরের আসবাবপত্র দেখে, উপরের লেফনি দেখে মানুষদেরকে আপনি আকৃষ্ট করতেছেন, কিন্তু আপনার ভিতরে ইসলামের প্রতি, দ্বীনের প্রতি, ধর্মের প্রতি, মানবতার প্রতি, মুসলমানের প্রতি ন্যূনতম কোনো মহাব্বত নাই, ঠিক কিনা? সুতরাং।